আসসালামু আলাইকুম প্রিয় অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থীরা, Raqibul24 Publications-এ তোমাদেরকে স্বাগতম। আমি তোমাদের রাকিব স্যার। আজকে আমি তোমাদেরকে শান্তি এবং সংঘাত, শান্তি ও সংঘাত অধ্যয়নের পরিচিতি এই সাবজেক্টটির শর্টকাট সাজেশন দিয়ে দিব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমি তোমাদের যে সাজেশনটি দিয়ে দিব এখান থেকে তোমরা ইনশাআল্লাহ 100% কমন পাবা। আমি তোমাদেরকে যে সাজেশনটি দিয়ে দিব ইনশাআল্লাহ এই সাজেশন থেকে তোমরা 100% কমন পাবা। ক, খ এবং গ বিভাগের শর্টকাট সাজেশন। তোমাদের যাদের পরীক্ষা আগামী 11 জানুয়ারি 2026 সালে অনুষ্ঠিত হবে তাদের জন্য আজকের ক্লাসটি খুব ইম্পর্টেন্ট। ক্লাস শুরু করার আগে তোমাদের সকলের প্রতি রিকোয়েস্ট থাকবে, অবশ্যই অবশ্যই তোমরা ভিডিওটি শেয়ার করে দিবা। তোমাদের সকলের প্রতি রিকোয়েস্ট থাকবে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবা, যাতে করে তোমাদের যতগুলো ফ্রেন্ড সার্কেল আছে সবাই এই সাজেশনটি পড়ে উপকৃত হতে পারে। তো কথা না বাড়িয়ে মূল ক্লাসে চলে যাই। তো দেখো, প্রথমে তোমাদের জন্য টপ 15 সংক্ষিপ্ত প্রশ্ন। 1 নম্বরটি দেখো, গান্ধীজির অহিংস নীতি বা সত্যাগ্রহ নীতি বা গান্ধীর পন্থা ব্যাখ্যা করো। দেখো প্রশ্নটি কিন্তু অনেক সালে এসেছে, 12 সালে এসেছে, 13 সালে এসেছে, 14 সালে এসেছে, 15, 17, 18, 20 এবং 22 সালে এসেছে। লিখে দিয়েছি আসবে। 2 নম্বরটি দেখো, জাতিগত সংঘাত কি বা বলতে কি বোঝায়, লিখে দিয়েছি আসবে। তারপরে দেখো, শান্তি এবং সংঘাত অধ্যয়ন কি, এই প্রশ্নটিও খুব ইম্পর্টেন্ট, লিখে দিয়েছি আসবে। 4 নম্বরটি দেখো, সংঘর্ষের বিভিন্ন প্রকারভেদ আলোচনা করো। 5 নম্বরটি দেখো, সন্ত্রাসবাদ কি। 6 নম্বরে দেখো, নিরস্ত্রীকরণের সংজ্ঞা দাও বা বলতে কি বুঝো। 7 নম্বরটি দেখো, ক্ষুদ্র রাষ্ট্রের সংজ্ঞা দাও। 8 নম্বরে শান্তি আন্দোলন কি। 9 নম্বরটি দেখো, শান্তি ও সংঘাতের মধ্যে সম্পর্ক নির্ণয় করো। তো প্রিয় শিক্ষার্থীরা, এই 1, 2, 3 এই তিনটি প্রশ্ন খুব ইম্পর্টেন্ট। আশা করা যায় এখান থেকে তোমরা 1 থেকে 3টি প্রশ্ন কমন পাবা। এই তিনটি প্রশ্ন কিন্তু খুব ইম্পর্টেন্ট, তাই আমি আসবে লিখে দিয়েছি। এবার চলে যাব 10 নম্বর প্রশ্নে। 10 নম্বর প্রশ্নটি দেখো, 10 নম্বরে প্রতিযোগিতামূলক আপোষ মীমাংসা কি। 11 নম্বরটি দেখো, শান্তির ইতিবাচক ধারণা ব্যাখ্যা করো। 12 নম্বরটি দেখো, সংঘর্ষ বলতে কি বুঝো, শান্তি এবং সংঘর্ষের মধ্যে সম্পর্ক নির্ণয় করো। 13 নম্বরে দেখো, নিরস্ত্রীকরণের সংজ্ঞা দাও, এর প্রকারভেদ লিখো, অথবা নিরস্ত্রীকরণ বিশ্ব শান্তির অন্যতম পূর্ব শর্ত ব্যাখ্যা করো। দেখো এই প্রশ্নটি খুব ইম্পর্টেন্ট, লিখে দিয়েছি আসবে। যেগুলোতে আসবে লেখা আছে সেগুলো আসার সম্ভাবনা 100%, অর্থাৎ এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। 14 নম্বরটি দেখো, স্নায়ুযুদ্ধ কি, এবং 15 নম্বরটি দেখো, সাংঘর্ষিক পরিস্থিতি ব্যাখ্যা করো। তো দেখো সুপার সাজেশনে কি দিয়েছি তোমাদের জন্য, সুপার সাজেশন 1, 2, 3, 13 নং প্রশ্ন থেকে 2 থেকে 3টি প্রশ্ন আসবে। তো তোমাদের সকলের প্রতি রিকোয়েস্ট থাকবে, আমি তোমাদের জন্য যে 15টি প্রশ্ন দিলাম, এই 15টি প্রশ্ন পড়ে যাবা, ইনশাল্লাহ এখান থেকে তোমরা 5টি প্রশ্ন ইনশাল্লাহ কমন পাবা। শিক্ষার্থীরা, অনেক সময় পরীক্ষার প্রশ্ন কঠিন হয়, যদি পরীক্ষার প্রশ্ন কঠিন হয় তাহলে আরো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, আরো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিয়েছি। তোমরা চাইলে এই প্রশ্নগুলো এখানে দেখো মোট 18টি প্রশ্ন আছে। যদি এই ইম্পর্টেন্ট প্রশ্নগুলো হালকা ইম্পর্টেন্ট, তোমরা চাইলে এই 18টি প্রশ্ন একবার করে দেখে যাবা, যাতে করে পরীক্ষার প্রশ্ন যতই কঠিন হোক না কেন এগুলোর মধ্যে থেকে কিন্তু তোমাদের কমন চলে আসবে। তোমরা চাইলে এই প্রশ্নগুলো একবার করে দেখে যেতে পারো। তো দেখো তোমাদের জন্য Raqibul24 Publications কিন্তু উত্তর সহকারে শর্টকাট সাজেশন বের করেছে, উত্তর সহকারে শর্টকাট সাজেশন বের করেছে তোমাদের জন্য Raqibul24 Publication। তোমরা যারা যারা এখনো থার্ড ইয়ারের সাজেশন নিয়ে অনেক টেনশনে আছো যে আমরা কি পড়বো সেটা নিয়ে অনেক টেনশনে আছি, তাহলে তোমরা কি করবা, তোমরা চাইলে Raqibul24 Publication উত্তর সহকারে পিডিএফ ফাইল, উত্তর সহকারে পিডিএফ ফাইল ক্রয় করতে পারো। যারা যারা তৃতীয় বর্ষের বাকি সাবজেক্টগুলো উত্তর সহকারে পিডিএফ ফাইল ক্রয় করতে চাও তারা দ্রুত আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করো। আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বর 01744559475। এই নম্বরে দ্রুত SMS করে তোমরা চাইলে ক বিভাগের জন্য 40 থেকে 60টি, খ বিভাগের জন্য 15টি, গ বিভাগের জন্য 15টি প্রশ্ন, এগুলো কিন্তু উত্তর সহকারে দেওয়া আছে। তোমাদেরকে আর কোনো সাজেশন বা বই পড়তে হবে না। পিডিএফ গুলো পড়লে পিডিএফ গুলোর মধ্যে কিন্তু উত্তর সহকারে দিয়ে দেওয়া আছে একদম সহজ ভাষায়। তোমরা যারা যারা ক্রয় করতে চাও তারা দ্রুত এই নম্বরে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে SMS করো। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা যারা অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীরা রয়েছে তাদের জন্য Raqibul24 কিন্তু ইতিমধ্যে সকল বিষয়ের উত্তর সহকারে পিডিএফ ফাইল তৈরি করেছে। স্ক্রিনের মধ্যে তোমরা সেই বিষয়গুলোর নাম দেখতে পাচ্ছ। প্রতিটি ক এবং খ বিভাগে 15টি করে দেওয়া আছে। প্রতিটি পত্রের মূল্য মাত্র 50 টাকা করে। স্ক্রিনের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ। যারা যারা অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীরা রয়েছে তারা অবশ্যই এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করে অনার্স চতুর্থ বর্ষের উত্তর সহকারে পিডিএফ ফাইল ক্রয় করতে পারো। তোমাদেরকে একটা বিষয় আমি গ্যারান্টি দেই, তোমরা আমি যে উত্তরগুলো লিখেছি তোমরা উত্তরগুলো যদি একবার করে পড়ো তোমরা অবশ্যই বলতে বাধ্য থাকবা যে এই ভাষাগুলো একদম সহজ করে দেওয়া হয়েছে এবং এই উত্তরগুলো একদম সেরা, এতটুকু বলতে তোমরা বাধ্য থাকবা, এত আমি তোমাদেরকে গ্যারান্টি দিয়ে দিচ্ছি। এবার চলে যাব রচনামূলক প্রশ্নে। তো টপ 15 রচনামূলক প্রশ্ন। এক নম্বরটি দেখো, শান্তি এবং সংঘাত সংঘর্ষ অধ্যয়নের গুরুত্ব ও প্রয়োজনীয়তা আলোচনা করো। দুই নম্বরটি দেখো, সন্ত্রাস কি, সন্ত্রাসের কারণ, বিবরণ, তৎপরতা, বিশ্ব শান্তির পরিপন্থী কিনা আলোচনা করো। তিন নম্বরটি দেখো, স্নায়ুযুদ্ধের অবসানের কারণসমূহ বর্ণনা করো।
4 নম্বরটি দেখো, জোহান গালটুং এর শান্তি তত্ত্বটি আলোচনা করো। 5 নম্বরটি দেখো, শান্তি এবং সংঘাত, শান্তি ও সংঘাত অধ্যয়নের পরিধি ও বিষয়বস্তু আলোচনা করো। 6 নম্বরটি দেখো, বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় অথবা রক্ষায় নিরস্ত্রীকরণের ভূমিকা বা গুরুত্ব আলোচনা করো। এবার চলে যাব 7 নম্বর প্রশ্নে। 7 নম্বর প্রশ্নটি দেখো, 7 নম্বর প্রশ্ন, নিরস্ত্রীকরণের সমস্যা অথবা সফলতার পথে অন্তরায় সমূহ বর্ণনা করো। 8 নম্বরটি দেখো, জাতিসংঘ শান্তি রক্ষা কার্যক্রমে বা মিশনে বাংলাদেশের সাফল্য ভূমিকা তুলে ধরো। 9 নম্বর প্রশ্নটি দেখো, মায়ানমারের জাতিগত সংঘাত সম্পর্কে আলোচনা করো। 10 নম্বরে সংঘাত নিরসনে জাতিসংঘের সফলতা ও ব্যর্থতা মূল্যায়ন করো। 11 নম্বরটি দেখো, একবিংশ শতাব্দীর শান্তি প্রতিষ্ঠার চ্যালেঞ্জ সমূহ আলোচনা করো। 12 নম্বরটি দেখো, বিশ্ব শান্তি রক্ষার উপায়সমূহ আলোচনা করো। এরপরে দেখো 13 নম্বর প্রশ্ন, 13 নম্বর প্রশ্নটি দেখো, 13 নম্বর সংঘর্ষের কারণ ও ফলাফল বর্ণনা করো। 14 নম্বরটি দেখো, দক্ষিণ এশিয়ার শান্তি ও নিরাপত্তা রক্ষায় সার্কের ভূমিকা আলোচনা করো। সর্বশেষ 15 নম্বর প্রশ্নটি দেখো, আন্তর্জাতিক আইন কিভাবে বিশ্ব শান্তি প্রতিষ্ঠা করতে পারে আলোচনা করো, অথবা বিশ্ব শান্তি রক্ষার উপায়সমূহ আলোচনা করো। দুটির উত্তর কিন্তু সেম। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে একটা চরম সত্য বলে দেই, শান্তি সংঘাত অধ্যয়নের পরিচিতি এই সাবজেক্টটি বিগত সালের যে যতগুলো প্রশ্ন আছে সেই প্রশ্নগুলো পর্যালোচনা করলে দেখা যায় এই সাবজেক্টটির রচনামূলক অংশে কমন খুব কম আসে, রচনামূলক অংশে কমন খুব কম আসে, কমন কিন্তু খুব কম আসে। আমি কিন্তু আগেই তোমাদেরকে এই তথ্যটি জানিয়ে দিলাম। তথ্যটি কি? আন্তর্জাতিক রাজনীতির শান্তি এবং সংঘাত অধ্যয়ন পরিচিতি এই সাবজেক্টটির রচনামূলক অংশে কমন খুব কম আসে। বিগত সালের প্রশ্নগুলো বিশ্লেষণ করলে কিন্তু এটা দেখা যায়। তারপরেও আমি ধারণা করতেছি এই বছর এই প্রশ্নটি অর্থাৎ এই সাবজেক্টটির প্রশ্ন অনেকটা সহজ হবে। তাই আমি তোমাদেরকে যে 15টি করে প্রশ্ন দিলাম, এই প্রশ্নগুলো ভালো করে পরীক্ষা দিতে যাবা এবং পরীক্ষা যদি কমন নাও আসে, এই প্রশ্নগুলো যদি পরীক্ষায় কমন না আসে, আমি যেভাবে উত্তরগুলো লিখে দিয়েছি তোমরা যদি এভাবে উত্তরগুলো পড়ে যাও তাহলে যেই প্রশ্ন আসুক না কেন তোমরা কিন্তু সেই প্রশ্নগুলোর উত্তর করতে পারবা। অর্থাৎ প্রশ্ন কমন না থাকলেও তোমার কিন্তু উত্তর কমন হয়ে যাবে, যেভাবে আমি উত্তরগুলো লিখে দিয়েছি সেভাবে যদি তুমি সেই উত্তরগুলো পড়ে যাও।
তো এই সাবজেক্টের বিষয়ে আমি তোমাদেরকে আগেই ধারণা দিয়ে দিলাম। দেখো আরো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন স্ক্রিনের মধ্যে তোমরা প্রশ্নগুলো দেখতে পাচ্ছ। এখানে দেখো 1 থেকে 10টি প্রশ্ন, রচনামূলক প্রশ্ন আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিয়েছি। তোমরা চাইলে এগুলো একবার করে দেখে যেতে পারো, কারণ এই সাবজেক্টটির বিগত সালে খুব কম কমন এসেছে। এখানে দেখো অতিরিক্ত প্রশ্ন হিসাবে মোট 18টি প্রশ্ন দিয়েছি, তোমরা চাইলে এই প্রশ্নগুলো একবার করে পড়ে যেতে পারো। তবে আমি যে তোমাদেরকে 15টি প্রশ্ন উত্তর সহকারে দিয়েছি, আমি যেভাবে উত্তর লিখেছি তোমরা যদি সেভাবে উত্তরগুলো পড়ে যাও, পিডিএফ ফাইলটি নিয়ে সেভাবে যদি উত্তর পড়ো, তাহলে তোমাদের পরীক্ষায় যে প্রশ্ন আসুক না কেন সেই উত্তর থেকেই তোমরা প্রশ্নগুলো লিখে আসতে পারবা। এতটুকু আমি তোমাদেরকে গ্যারান্টি দিয়ে দিচ্ছি। তো তোমাদেরকে আমি কয়েকটা পেজ দেখিয়ে দেই, তাহলে তোমরা বুঝতে পারবা যে আমি যে উত্তরগুলো লিখি সেই উত্তরগুলো কতটা সহজভাবে দেওয়া আছে। তার আগে তোমাদের যে ক বিভাগের প্রশ্নগুলো আছে সেগুলো উত্তর সহকারে দিয়ে দেই। ক বিভাগের দেখো আমি কিন্তু খুব শর্ট করে শুধু সালের প্রশ্নগুলো দিয়ে থাকি, তোমরা চাইলে এই প্রশ্নগুলো একবার করে দেখে যেতে পারো এবং তোমরা এই প্রশ্নগুলো তো পড়বা, এর বাইরে যদি তোমাদের সময় থাকে তাহলে তোমাদের বই থেকে প্রশ্নগুলো পড়তে পারো। তো দেখো ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্ন। প্রথমে দেখো সংঘাতের অনুপস্থিতি হলো শান্তি উক্তিটি কার, বা সংঘাতের অনুপস্থিতি হলো শান্তি উক্তিটি কার? এটি হলো জোহান গাল্টুং। পরেরটি দেখো, the society without conflict is a dead society উক্তিটি কার? উক্তিটি হলো রাইট এর। এরপরে দেখো ক্রুসেড শব্দের অর্থ কি? ক্রুসেড শব্দের অর্থ হলো ধর্মযুদ্ধ। পরের প্রশ্নটি দেখো, পরের প্রশ্নটি হলো ভ্যাটো। পরের প্রশ্নটি দেখো ভ্যাটো কি? ভ্যাটো কি? ভ্যাটো হলো কোনো প্রস্তাবের উপর নিরাপত্তা পরিষদের স্থায়ী কোনো সদস্যের নেতিবাচক ভোট। পরেরটি দেখো ত্রিভুজ সংঘর্ষ কার ধারণা? এই ধারণাটি হলো জোহান গাল্টুং এর ধারণা। পরেরটি দেখো স্ট্রাকচারাল ভায়োলেন্স ধারণাটি প্রবক্তাকে? এটিও সেম জোহান গাল্টুং এর। তারপরেরটি দেখো স্নায়ু যুদ্ধের সমাপ্তি হয় কত সালে? 1991 সালে কিন্তু স্নায়ু যুদ্ধের পতন হয়। পরেরটি দেখো সংঘর্ষ অর্থ কি? সংঘর্ষ অর্থ হলো দুটি বিরোধী পক্ষের মধ্যে সংঘাত বা সংগ্রাম। পরেরটিতে চলে যাই, দেখো প্রচলিত অস্ত্র কি? প্রচলিত অস্ত্র বলতে সেই সব অস্ত্রকে নির্দেশ করে যা ব্যাপকভাবে ব্যবহৃত হলেও ব্যাপক ধ্বংসাত্মক নয়। পরেরটি দেখো নিরস্ত্রীকরণের বিপরীত ধারণাটি কি? নিরস্ত্রীকরণের বিপরীত ধারণা হলো অস্ত্রীকরণ। পরের প্রশ্নটি দেখো স্নায়ুযুদ্ধ কি? সরাসরি অস্ত্র প্রয়োগের পরিবর্তে প্রতিপক্ষ যখন পরস্পরকে অর্থনৈতিক, কূটনৈতিক প্রচার, গোয়েন্দা তৎপরতা ও সামাজিক ও সাময়িক হুমকি সহ পরোক্ষভাবে মানসিকভাবে দুর্বল করার প্রচেষ্টা করে, তখন এই তৎপরতাকে স্নায়ুযুদ্ধ বলে। অর্থাৎ স্নায়ুযুদ্ধ হলো একটি পরোক্ষ যুদ্ধ। পরের প্রশ্নটি দেখো, কত সালে জাতিসংঘ শান্তিতে নোবেল পুরস্কার পায়? 2001 সালে। পরেরটি দেখো, CTBT এর পূর্ণরূপ কি? Comprehensive nuclear test ban treaty. পরেরটি দেখো, ন্যাটো এর পূর্ণরূপ কি? North Atlantic Treaty Organization. OIC Organization of Islamic Cooperation. পরেরটি দেখো, SALT এর পূর্ণরূপ কি? Strategic arms liberation talks. পরেরটি দেখো, NPT এর পূর্ণরূপ কি? Nuclear non proliferation treaty. পরেরটি দেখো, লিগ অফ নেশন কত সালে প্রতিষ্ঠিত হয়? 1920 সালে। জাতিসংঘ কত সালে প্রতিষ্ঠিত হয়? 1945 সালের 24শে অক্টোবর। জাতিসংঘের প্রথম শান্তিরক্ষা মিশনের নাম কি? United Nation. পরে দেখো, আমি কিন্তু এখানে পুরোটাই যে শান্তি মিশন, সে শান্তি মিশনের নামটি লিখে দিয়েছি। পরেরটি দেখো, জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য রাষ্ট্রের নাম কি কি? 5টি সদস্য রয়েছে, একটা হলো মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, রাশিয়া, ফ্রান্স এবং চীন। পরের প্রশ্নটি দেখো, জাতিসংঘের প্রথম মহাসচিব কে? ট্রিগভেলি, তিনি ছিলেন নরওয়ের। পরেরটি দেখো, the clash of civilisation গ্রন্থটির লেখক কে? এটি হলো হান্টিংটনের। পরেরটি দেখো, ওয়ার এন্ড পিস গ্রন্থটির লেখক কে? এটি হলো লিও টলস্টয়ের। পরেরটি দেখো, ডায়ালগ অ্যামং সিভিলাইজেশন গ্রন্থ লেখককে বা সভ্যতার মধ্যে সংলাপের লেখককে? তো দেখো, লেখকের নামও কিন্তু এখানে আমি লিখে দিয়েছি। তোমরা এগুলো খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এই প্রশ্নগুলো অবশ্যই একবার পড়ে পড়ে যাবা। The structure of international conflict, এটি হলো সিআর মিসেলসের। পরেরটি দেখো, কোন তারিখে বিশ্ব শান্তি দিবস পালিত হয়? 21শে সেপ্টেম্বর। এবার পরে দেখো, রেড ক্রসের প্রতিষ্ঠাতার নাম কি? সেটি হলো হেনরি ডুনান্ট, তিনি ছিলেন সুইজারল্যান্ডের। পরেরটি দেখো, শান্তি রক্ষায় গান্ধীর বিখ্যাত নীতি কোনটি? সেটা হলো সত্যাগ্রহ ও অহিংস নীতি। পরেরটি দেখো, পার্ল হারবার কোথায়? পার্ল হারবার কোথায় অবস্থিত? এটি কিন্তু আমেরিকার হুয়াই দ্বীপপুঞ্জে অবস্থিত। আমেরিকার যে হুয়াই দ্বীপপুঞ্জ আছে সেখানে অবস্থিত। পরেরটি দেখো, জাতিসংঘ শান্তি বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? জাপানের রাজধানী টোকিওতে।
পরের প্রশ্ন দেখো, শান্তি অধ্যয়নের কয়টি নীতির উপর প্রতিষ্ঠিত? শান্তি অধ্যয়ন কয়টি নীতির উপর প্রতিষ্ঠিত? তিনটি নীতির উপর প্রতিষ্ঠিত। পরেরটি দেখো, ত্রিভুজ সংঘর্ষের ধারণা কে দিয়েছেন? এটি আমি আগেও বলেছি তোমাদেরকে, জোহান গালটুং। পরেরটি দেখো, প্রিভেন্টিভ ডিপ্লোমেসি কি? যুদ্ধের পাশ কাটিয়ে ও সংঘাত নিরসনে কার্যকারী কূটনৈতিক তৎপরতাকে বলা হয়। পরেরটি দেখো, গ্রিন পিস বা সবুজ শান্তি কি? গ্রিন পিস হলো নেদারল্যান্ড ভিত্তিক একটি বেসরকারি পরিবেশবাদী আন্দোলন। পরেরটি দেখো, জেনেভা কনভেনশন কি? যুদ্ধবন্দী ও যুদ্ধাহত ব্যক্তিদের ব্যাপারে 12 আগস্ট 1949 সালে সুইজারল্যান্ডের জেনেভা শহরে যে কনভোকেশন অনুষ্ঠিত হয় তাই জেনেভা কনভোকেশন বা জেনেভা কনভেনশন। পরেরটি দেখো, কোন বাহিনী ব্লু হেলমেটস নামে পরিচিত? এটি হলো জাতিসংঘের শান্তিরক্ষী কর্মীরা। তো দেখো, আমি তোমাদেরকে যতগুলো অতি সংক্ষিপ্ত প্রশ্ন পড়ালাম, তোমরা ইনশাল্লাহ এগুলো পড়ে যাবা, কারণ এগুলো খুবই ইম্পর্টেন্ট। এর বাইরে যদি তোমরা পড়তে চাও তাহলে পড়তে পারো, কারণ কিছু কিছু প্রশ্ন কিন্তু এখান থেকে আসে না। ক বিভাগের প্রশ্ন মোটামুটি 7 থেকে 8টি আমি যে শর্টকাট সাজেশন গুলো দিয়ে থাকি সেগুলোর মধ্যে কমন আসে। তো দেখো, এখন আমি তোমাদেরকে একটু উত্তর দেখিয়ে দেই যে কতটা সহজ করে আমি আমার বই বা পিডিএফ গুলোর মধ্যে উত্তর লিখে দেই। দেখো, গান্ধীজির অহিংস নীতি একদম সহজ ভাষায়, স্ক্রিনের মধ্যে কিন্তু উত্তরটি দেখতে পাচ্ছ, একদম সহজ ভাষায় কিন্তু আমি উত্তরগুলো লিখে দেই। এবং পরের প্রশ্নটি দেখো, জাতিগত সংঘাত কি? দেখো, জাতিগত সংঘাতের সাধারণ সংজ্ঞা দিয়েছি, এরপরে দেখো প্রামাণ্য সংজ্ঞা দিয়েছি, এবং সর্বশেষে আরো একটি কিন্তু সুতরাং বলা যায় দিয়ে সংজ্ঞা আছে। এভাবে তোমাদের যতগুলো প্রশ্ন আছে সংক্ষিপ্ত রচনামূলক প্রশ্ন, একদম সহজভাবে কিন্তু সবগুলি প্রশ্ন দেওয়া আছে। তোমাদেরকে একটু রচনামূলক প্রশ্ন দেখিয়ে দেই যে কতটা সহজভাবে রচনামূলক প্রশ্নের উত্তরগুলো দেওয়া আছে, তাহলে তোমরা বুঝতে পারবা। Raqibul24 এর যে পিডিএফ ফাইলগুলো আছে সেগুলোতে কিন্তু আমি সাজেশন প্লাস উত্তর একসাথে অ্যাড করে দেই, যাতে করে তোমাদের অন্য কোনো বই আর খুঁজতে না হয়। দেখো, শান্তি ও সংঘর্ষ অধ্যয়নের গুরুত্ব প্রয়োজনীয়তা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ তোমরা, পয়েন্টগুলো দিয়েছি। দেখো, প্রতিটি পয়েন্টের মধ্যে যে ব্যাখ্যাগুলো, সেই ব্যাখ্যাগুলো কিন্তু একদম সহজ ভাষায় দিয়ে দেওয়া আছে, যেমনটা তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। মোট 14টি করে পয়েন্ট পাবা। তাই আর দেরি না করে তোমরা যারা যারা অনার্স তৃতীয় বর্ষ এবং অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীরা রয়েছে তারা দ্রুত Raqibul24 এর পিডিএফ গুলো ক্রয় করতে পারো। দ্রুত এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করো 44559475 এই নম্বরে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে দ্রুত SMS করে অনার্স তৃতীয় বর্ষ, অনার্স তৃতীয় বর্ষ এবং তোমাদের অনার্স চতুর্থ বর্ষ আমি লিখে দেই, দেখো অনার্স তৃতীয় বর্ষ আর হলো অনার্স চতুর্থ বর্ষ, অনার্স তৃতীয় বর্ষ এবং অনার্স চতুর্থ বর্ষের সকল বিষয়ের উত্তর সহকারে পিডিএফ ফাইল তোমরা চাইলে ক্রয় করতে পারো। তাই দ্রুত যোগাযোগ করো এই নম্বরে, হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে দ্রুত কন্ট্যাক্ট করো। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে যে সাজেশনগুলো দিয়ে থাকি ইনশাল্লাহ সেই সাজেশন থেকে কিন্তু 100% কমন আসে। তো দেখো আমি তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিবে এবং এগুলো পড়ে যাবা, ইনশাল্লাহ এখান থেকে তোমরা সর্বোচ্চ কমন পাবা।